أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি বিয়ের প্রথম রাত স্বামী স্ত্রী একে অপরের সাথে কেমন আচরণ করা উচিত, সুন্নত নিয়মে স্বামী স্ত্রীকে কিভাবে বরণ করবে তার বিবরণ পেশ করব। প্রথমত, বিয়ের প্রথম রাত যখন স্বামী স্ত্রীর সাথে মিলিত হবেন তখন স্বামী স্ত্রীকে কিছু উপহার কিংবা কিছু খেতে দিবেন, এটা সুন্নতে মোবারকা থেকে সাবেত। এ ব্যাপারে মসনদে আহমদে বর্ণিত একটি হাদিস প্রণিধানযোগ্য। হযরত আসমা বিনতে ইয়াজিদ এই হাদিসের বর্ণনাকারী। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল, তখন আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাজিয়েছিলাম। হযরত আয়েশা যখন তৈরি হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেয়া হলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৈরি হয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন। নবীকে এক পেয়ালা দুধ দেওয়া হলো পান করার জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দুধ পান করলেন। কিছুটা পান করে প্রিয় নবী সেই পেয়ালা হযরত আয়েশার দিকে বাড়িয়ে দিলেন। হযরত আয়েশা তখন লজ্জার কারণে সেই দুধের পেয়ালা নিতে চাচ্ছিল না। তখন সেখানে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। তিনি আয়েশাকে একটু ধমক দিয়ে বলেন, আয়েশা, রাসূলুল্লাহ দিচ্ছেন, তুমি নিচ্ছ না কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিলেন আর তা থেকে কিছু পান করলেন। সুতরাং এই হাদিস শরীফ দ্বারা বোঝা যায়, স্ত্রীর সাথে প্রথম সাক্ষাতে দুধ দেওয়া সুন্নত কিংবা যে কোনো কিছু দিয়ে নববধূকে আপ্যায়ন করা সুন্নত। স্ত্রীর সাথে সাক্ষাতের দ্বিতীয় আমলটি হলো শুধু একবারই করতে হয়। আবু দাউদ ও ইবনে মাজাহ শরীফে হাদিসটি রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, স্ত্রীর সাথে প্রথম সাক্ষাতে বিসমিল্লাহ পাঠ করবে এবং স্ত্রীর মাথার সামনের অংশের চুল ধরে, এই জায়গায় যে চুল আছে তা ধরে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিহা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে এর থেকে ভালোগুলির প্রার্থনা করছি, আর যে ভালোগুলির উপর তুমি এসে একে সৃষ্টি করেছ সে ভালো বস্তুগুলির প্রার্থনা করছি, আর আমি আশ্রয় চাচ্ছি তোমার কাছে এর ক্ষতি থেকে, আর সে ক্ষতি থেকে যে ক্ষতির উপর তুমি একে সৃষ্টি করেছ। এই দোয়াটি শুধুমাত্র স্ত্রীর সাথে প্রথম সাক্ষাতে একবারই করতে হয়। তৃতীয় আমলটি হলো স্বামী স্ত্রী দুজনে দুরাকাত নফল Namaz আদায় করা। এই আমলটি সাহাবায়ে কেরাম ও তাবিগণের আমল দ্বারা প্রমাণিত।
এ ব্যাপারে একটি রেওয়ায়ত পাওয়া যায়, একজন গোলাম, তিনি তাবি ছিলেন, তার নাম ছিল সাদ। তিনি বলেন, আমি গোলামের হালতে বিয়ে করেছি আর আমার বিয়েতে বিশিষ্ট সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হুযাইফা বিন ইয়ামান তাআলা আনহুকে দাওয়াত দিয়েছি। এরা যখন আমার কাছে আসলো তখন তারা আমাকে পরামর্শ দিল, হে সাদ, যখন তুমি তোমার স্ত্রীর কাছে যাবে তখন আল্লাহর নাম নিবে, স্ত্রীর মাথার অগ্রভাগের চুল ধরে আগে আলোচিত যে দোয়াটি আমি পাঠ করছি সেটি পাঠ করার শিক্ষা দিলেন। এরপর তুমি তোমার স্ত্রীর সাথে দুই রাকাত Namaz আদায় করবে। স্বামী আগে দাঁড়াবে, স্ত্রী পেছনে দাঁড়াবে। এরপর স্ত্রীর কাছে গেলে একটি দোয়া যা প্রত্যেকবার মিলিত হওয়ার সময়ই পাঠ করতে হয়, যা প্রায় সকলেই জানেন, আর এটি সহিহ বুখারী শরীফে বর্ণিত হাদিসে পাওয়া যায়। দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অর্থ, আল্লাহর নামে, হে আল্লাহ, আমাকে শয়তান থেকে রক্ষা করো আর সেই জিনিসকেও শয়তান থেকে বাঁচিয়ে রাখো যা তুমি এর দ্বারা রিজিকে রেখেছ। আর এখানে রিজিক দ্বারা আওলাদ উদ্দেশ্য। মোট কথা, হে আল্লাহ, আমাকে আমার বিবিকে এবং আমার আওলাদকে শয়তান থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মানসিকতা দান।